Munshiganj general হাসপাতালের আইসিইউ সিসিইউ সেবা কার্যক্রম থেমে আছে। দীর্ঘ 7 বছর অপেক্ষার পর হাসপাতালের নতুন ভবনের কার্যক্রম চালু হলেও চিকিৎসক ও লোকবল সংকটে আইসিইউ সিসিইউ সেবা কার্যক্রম চালু করা সম্ভব হয়নি। হাসপাতালে নানা অব্যবস্থাপনা নিয়েও সেবা গ্রহীতাদের রয়েছে বিস্তর অভিযোগ।
100 থেকে 250 শয্যায় উন্নীত করতে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নতুন করে নির্মাণ করা হয় 6তলা ভবন, যেখানে যুক্ত করা হয় আইসিইউ, সিসিইউ ও আধুনিক অপারেশন থিয়েটার সহ নানা সুযোগ সুবিধা। কিন্তু আদতে তা কাগজে কলমে। বাস্তবে ওই হাসপাতালের পুরো ব্যবস্থাপনাই এখন আইসিইউতে। লোকবল এবং চিকিৎসক সংকটে চালু হয়নি এসব সেবা কার্যক্রম। ফলে সাধারণ চিকিৎসার জন্যও জেলাবাসীকে ছুটতে হয় ঢাকার পথে।
মিডিয়াম সমস্যা হইলেও রুগী নিয়ে ঢাকা রেফার করে, তো এই অবস্থায় রুগী ঢাকা নিতে নিতে মনে করেন অনেক সময় মাঝ রাস্তায় মারাও যায়।
আইলই আপনারা মেডিকেলও যান গা, ওই অনুদান গা, হেন যান গা, সবার কাছে কি পয়সা আছে?
পুরো হাসপাতালের দুটি ভবনই দৃশ্যমান অব্যবস্থাপনা এবং দায়িত্বে অবহেলার ছাপ, সব দেখেও যেন উদাসীন কর্তৃপক্ষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
শেষ হইলে যদি ডাকতে যাই, কয় যান আসি, বন্ধ করে দেন গা, আসতাছি। তা আমরা বন্ধ করে রাখি।
ঠিকমতো ডাক্তার পাচ্ছে না, ভালো সেবা নাই, নার্স নাই এবং হাসপাতালে খুব অপরিচ্ছন্নতা।
এখানে আইসিইউ সিসিইউ থাকার পরেও আমরা সেবা পাচ্ছি না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য।
100 শয্যার লোকবল দিয়ে চলছে 250 শয্যার কার্যক্রম।
আমাদের এখানে I consultant নাই, ইএনটি কনসালটেন্ট নাই, গাইনি কনসালটেন্ট নাই, এমনকি অ্যানেস্থেশিয়ার কনসালটেন্টও পদ শূন্য রয়েছে। যাদেরকে দিয়ে আমি কাজ করাবো এই ধরনের লোকবল বিগত 2 বছর ধরে নাই। আমরা অর্ধেক জনবল দিয়ে এই 250 বেড হাসপাতালের কার্যক্রম চালাইতেছি।
সংকট নিরসনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানানো হয়েছে, বললেন তত্ত্বাবধায়ক।
আমরা আউটসোর্সিং নিয়োগের জন্য টেন্ডার করে এটা অনুমোদনের জন্য স্বাস্থ্য অধিদপ্তরে পাঠিয়েছি। অনুমোদনটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা এই 35 জন আউটসোর্সিং কর্মী আমরা নিয়োগ দিতে পারবো।
250 শয্যা মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে বহির্বিভাগে প্রতিদিন অন্তত 2000 ও অভ্যন্তরীণ বিভাগে 3 শতাধিক রোগী চিকিৎসা সেবা নিয়ে থাকে। DBC news desk.